আজ সোমবার তেইশে কার্তিক দু হাজার পঁচিশ সালের দশই নভেম্বর তুলা রাশি তুলা লগ্ন বা libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করা উচিত। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন, হতাশা হয়তো আপনাদের গ্রাস করছে, তাদের ক্ষেত্রে বলবো মায়ের কাছ থেকে একটি সিলভারের তৈরি চেন বা নেকলেস নিয়ে আপনারা গলায় পরে নিতে পারেন, অথবা পরপর সাতটি সোমবার দুধের সর বা মালাই গায়ে মেখে আপনারা স্নান করতে পারেন। এটি সাদা সুতির কাপড়ের পুটলিতে সিদ্ধ চাল, বয়েলড রাইস আপনারা রেখে, অর্থাৎ আপনারা আতপ চালও রাখতে পারেন, রেখে আপনারা বাড়ির উত্তর পূর্ব কোণ, ঈশান কোণে কোনো দেওয়ালে টাঙিয়ে রাখুন। দেখবেন মানসিক প্রফুল্লতা আপনাদের বাড়বে, আপনার মনের উপরে কন্ট্রোল আসবে এবং চাঁদের আলো যেন গায়ে লাগাতে ভুলবেন না। মায়ের সাথে যদি তর্ক তর্কাতর্কি করেন, মাকে যদি অসম্মান করেন, তাহলে নিশ্চিতভাবে আপনার মানসিক দুর্বলতা তিন দিনের মধ্যেই বৃদ্ধি পাবে। কারণ জ্যোতিষশাস্ত্রে চন্দ্র কিন্তু আমাদের মাকে রিপ্রেজেন্ট করে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে, অর্থাৎ এই ভালো তো এই মন্দ। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি তুলা অর্থাৎ মুন সাইন libra, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। নতুন চুক্তিগুলি লাভজনক মতে মনে হতে পারে, তবে আকাঙ্ক্ষিত ফলাফল আপনারা হয়তো পাবেন না। আর্থিক বিনিয়োগ করবার সময় হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে আজ। তবে দেখবেন অফিস পলিটিক্স বা অফিসে কোনো প্রকার ডিবেটে আপনারাই কিন্তু রাজত্ব করতে পারেন। আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় বসবার আগে প্রিপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। বৃদ্ধ বৃদ্ধা সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের ক্ষেত্রে পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে খালি সময় দেখা সাক্ষাৎ করলে লাভান্বিত হবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন, তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। দূর সম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের কাছ থেকে অপ্রত্যাশিত কোনো খুশির বার্তা পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে।